সেই জর্দানের ভাগ্যবরণ রেড ভাগ্যবরণ আমাদেরও বরণ করতে হবে এভাবে আত্মসাত আমাদের সমাজে চলছে ব্যবসার নামে মানুষের জবাই করা হচ্ছে জুলুম নির্যাতন বেহে আপনা কোনোটা কম নেই সমাজে কথা ঠিক না বলেন বাবাজি বন্ধুরা আমার এজন্য দেখুন বৃষ্টি হলো কিন্তু হলো কিসির বৃষ্টি পাথরের বৃষ্টি হলো আল্লাহ তালা বলছেন হিজার আতাম মিন সিটি আমি পাথরের বৃষ্টি দিয়েছি মামদুদ এর ভিতরে মন্দুদ করে দিয়েছি স্তরে স্তরে একটি নয় এটার উপরে আরেকটি আরেকটির উপরে আরেকটি এই জাতি যাতে আর পৃথিবীতে শুধু ইতিহাস হয়ে থাকে এর বাহিরে তারা যাতে আর কোনোদিন এই পৃথিবীর ভূখণ্ডে বসবাস না করতে পারে সেই শাস্তি দিয়েছেন কে বাবাজি বন্ধুরা আমার দ্বিতীয় নম্বর হুদ আলাইসাল্লাম আজ জাতির ক্ষেত্রে সেই আজ অবস্থাটা কেমন ছিল আজ জাতিরা অট্টালিকা বানাতো তাদের কাজ ছিল বড় বড় বিল্ডিং করা বাগান বাড়ি করা সারুকালা ইনস্টিটিউট আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে আছে না নাই অনেকেই মনে করে সারুকলাতে পড়লে খালি ডং ডাং করা বিশাল বিশাল সোল রাখা মুসের কোনো সাইজ থাকবে না দাঁড়ির কোনো সাইজ থাকবে না পয়লা বৈশাখে মঙ্গল যাত্রা করা এটি মনে হয় সারুকলার কাজ কথা ঠিক কিনা বলেন এই কনসেপ্ট আমাদের আছে না নাই এই কনসেপ্ট থেকে দূরে থাকতে হবে সবাই যে খারাপ তা নয় ভালো আছে না নাই সারুকলাতে পরে নামাজি তাহারি আল্লাহ আল্লাহ আছে জীবনের প্রথম হয়তো এলোমেলো ছিল এক সময় ভালো হয়েছে আল্লাহ তালা তাদেরকে বুঝ দান করুক বলেন আমি এই যে সারুকলা ইনস্টিটিউট আলাইসাল্লামের আজ জাতির মাধ্যমে শুরু হয়েছে ইতিহাস ভালোভাবে জেনে নেন শুধু ইউনিভার্সিটিতে সারুকলা না এই আজ জাতিরা চারুকলা পছন্দ করত তারা নির্মাণ শিল্পীতে খুব আর্কিটেকচারে খুব তারা আবিজপ্ত ছিল অট্টালিকার কি ডুবাই দেখেন এই বুজ ডুবাই টুবাই যা দেখেন এর চেয়ে তারা নয়ন দেখেন না এখন ডুপ্লেক্স বাড়ি কয় দুই শতাংশ জায়গার উপরে কত নয়ন বিরাম ডুপ্লেক্স বাবি বাড়ি করা হচ্ছে এক শতাংশের ভিতরে আমরা আপনাদেরকে করে দিতে পারবো আমাদের সাথে যোগাযোগ করুন অ্যাড দেওয়া হয় এক শতাংশের ভিতরে ডোপ্লেক্স বাড়ি অনেক কিছুই করা যায় এক দর্জির কাছে এক ভদ্রলোক এক গজ কাপড় নিয়ে বললো আমাকে ষাটটা টুপি বানিয়ে দিবেন কয়টা টুপি কাপড় কয় কতটুক এক গজ তো উনি গজি বলছে যে সারটাই লাগবে সারটা তো হবে না কয় না সারটা হলে ভালো হয় কারণ আমরা ভাই হলাম চারজন আর আমার ছেলেরা হয়েছে তিনজন কয়জন সাতজন হিসাব ঠিক আছে তখন উনি টুপি বানাইলেন যেদিন টুপি নিতে আসবেন আনার পর দেখে যে টুপি হইল সাত আঙ্গুলের ষাটটা আপনার আঙ্গুল রেডি করেন তো উনি ষাটটা আঙ্গুল খুলছে আর এক একটার ভিতরে টুপি ঢুকাইতেছে বলতেছে আপনি কেন আমাকে ষাটটা টুপি কয় আপনি মাথায় দিবেন এটা বললেন না আপনি বলছেন ষাটটা টুপি বানানোর জন্য তা আমি চিন্তা করলাম আঙ্গুলের আগার টুপি আমি বানিয়ে দিলাম ফিঙ্গার ক্যাপ বানিয়ে দিয়েছি এখন আপনি পড়লে পরেন না পড়লে আপনি যা মন তা করেন এরকম কিছু মানুষ আসে না নাই তেলও কম থাকবে ওই মাসটাও কি খুব ভাজা ভাজা হবে এই ধরনের প্রতারণার চক্র আমাদের দেশে আছে না নাই আছে তো যাই হোক তাদের হবি ছিল বাগান বাড়ি করা আমাদেরও দেখবেন টাকা হলে একটা বাগান বাড়ি গাজীপুর চলে যায় ও দূর থেকে দূরান্তে কয়েকটা হরিণ কিনে নানান ধরনের ভোগিভোগী করে এই ধরনের আবার বিভিন্ন জায়গায় এটা নিয়ে ফুডাঙ্গিরি করে আমার অমুক জায়গায় তিন একর জায়গা আছে সেখানে একটা বাগান বাড়ি করেছে আসো চায়ের দাওয়াত তো সেখানে চায়ের দাওয়াত করতে গিয়ে যে দেখা যায় সেখানে বার খোলে বিভিন্ন মদের আড্ডা আবার নর্তকীর নাচ এই ধরনের বছরে দুই চারবার করে আবার এটা নিয়ে গল্প করে এরকম মানুষ আসে না নাই উত্তরা উত্তরাধীন আমি কোন একটা মিটিং ছিল তো হঠাৎ করে আমি যখন গেলাম এই দক্ষিণখান এলাকার আগের সাবেক চেয়ারম্যান ছিলেন আরও অনেক আভিজাত্য লোক ছিলেন তো আমি যাওয়ার পরে কথাবার্তার মুড বিভিন্ন রকম চলছে আমি ভাবছি যে সবাই খুব ভদ্র মানুষ কিন্তু একটা লোক হঠাৎ করে কি উদ্দেশ্যে বলছে বুঝে নাই যে হুজুরদেরকে ও বলতেছেন যিনি চেয়ারম্যান সাহেব উনি আমি বড় হুজুর নিয়ে আসছি সাথে কারণ হুজুরদেরকে এখন জানাজা সারা কোনো কাজই লাগে না জানাজা সারা আর আমি বললাম না হুজুরদেরকে জানা যাওয়া লাগে না টাকলা মুরাদ তো একবার বলছে নিজেরই নিজের জানা যা পড়াবে এই জন্য টাকলা মুরাদের মানচিত্র এখন আর বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না কথা ঠিকই না বলেন কারণ ইসলাম নিয়ে যারা আল্লাহ ওয়ালা ব্যক্তিদেরকে নিয়ে আলেম ওলামাদেরকে নিয়ে কুটুক্তি করে তাদের মাথার উপর ফেন নয় আল্লাহর আসমান গজব নেমে আসে কথা ঠিক কিনা বলেন এজন্য জন্য বাবা মনে রাখবেন হুজুরদেরকে শুধুমাত্র জানাজার না আমি বললাম না ভাইজান আপনার জানাজার নামাজ হুজুরও লাগবে না আপনি জানাজা সারাই আপনার দাপন করলো কোনো অসুবিধা নাই তখন উনি বুঝছে যে আমি হয়তো একটু রেগেছি তা আমি হেসে হেসেই বলছি যে না হুজুর জানা লাগে না কোনো কাজে লাগে না এটা এটা থার্ড পারসেন্ট সিঙ্গুলার নাম এটা কোনো কাজেই লাগে না এজন্য আপনি খুশি তো তো উনি আর কথাবার্তা বলেন তো চেয়ারম্যান সাহেব বলেন ওর মেয়ে আপনি অহেতুক কথা বলছেন এ ধরনের নাস্তিক মার্কা মানুষ আমাদের দেশে না নাই এই দেশে আল্লাহ হুয়াকবারের ধ্বনিতে সূর্যও দিতে হয় আল্লাহহু আকবারের ধ্বনিতে সূর্যাস্ত দেয় ষাট লক্ষ পুরাণের হাফেজের দেশ শাহজালাল শাহ মা আদ্দুম গরিবুল্লাহ নেওয়াজুল্লাহ শাহ নসারা বুজাফর সালে ফুরফুরা জোনপুরি ফুলতুলি সরমানের হক্কানি আল্লাহ রলিলা গভীর রাতে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে ইসলামের জন্য উর্বর করেছে সেই জমিনের ভিতরে হুজুরদেরকে কোনো কাজে লাগে না যারা বলে তারা নাস্তিক তাদের থেকে হাজার মাইল দূরে থাকার প্রয়োজন এবং তাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি তোমার মৃত্যু হবে আলেম ছাড়া তোমার মৃত্যু হবে যেখানে তুমি বসবাস করছো সেই নিকৃষ্ট স্থানেই মৃত্যু হবে তোমার জানাজার আলেম কোনোদিন পরাবে না কথা ঠিক না বলেন এই বুঝ আমাদের জানার দরকার আছে না নাই এজন্য ভালোভাবে এই গজবের কথাগুলো শুনেন খালি গরম চলছে হিট অ্যালার্ট জারি করছে হিট অফিসার কথা বলছেন এ নিয়ে কত টল করা হয় ইউটিউবের ইউটিউবাররা হিট অফিসার নিয়ে নানান খোরাক তৈরি করেন কেউ পানি নেয় কেউ ছাতা নেয় কেউ বেগে ভ্যান রাখে আসলে এর মাধ্যমে কোনো দিন গরম নিবারণও হবে না ঠান্ডা আসবে না এটা শুধুমাত্র ইউটিউবের কিছু খোরাক হবে মজার পাত্র হবে কথা ঠিক কিনা বলেন এটি শুধু ব্যবসার সারা আর কিছু হবে না এই বিষয়গুলো ভালোভাবে মনে রাখবেন দেখুন বাগান বাড়ি সারুকলা ইনস্টিটিউট এই সব কিছু হুদ আলাইসালামের বংশধর আজ জাতিরা যখন করত তিনি তাদেরকে বলছেন তোমরা এই কাজগুলো না করে এক দিকে আসো কালেমার দিকে আসো কিন্তু দেখুন তারা বৃদ্ধাঙ্গুলি দেখালো তাদের এমনভাবে প্রচন্ড রোদ গরম শুরু হলো হতে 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 তাদের আর বৃষ্টি হয় না জমিন শৈশির হয়ে গেল। তাপসির কিতাবে আজকে আমি পড়েছি তিন বছর পর্যন্ত তাদের দুর্ভিক্ষ চলতেই লাগলো এমন দুর্ভিক্ষ চলে আসলো বাজারে কোনো তাদের খাবার নেই দোকানপাট বন্ধ হলে বন্ধ হয়ে গেল কৃষকরা তারা চাষাবাদ করতে পারছে না পানির অভাবে হঠাৎ করে দেখে গেল আকাশে খুব বিজলি চমকাচ্ছে বৃষ্টি হবে সবাই খুশি হয়ে গেলাম এমন বৃষ্টি শুরু হয়ে গেল সাত রাত আট দিন বৃষ্টি হলো সাত রাত একাদারে আট দিন বৃষ্টি হতে লাগলো বৃষ্টি হতে হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টির পানি সীমা অতিক্রম করে ঘর বাড়ি জমিনকে এমনভাবে ভাবে ডুবিয়ে দিলেন আজ জাতির আর ইতিহাস খুঁজে পাওয়া যায় না জোরে জোরে বলেন নাউ